আজকে কিসের জন্য এসছো?
আমি মিছিলে আসছি।
কিসের জন্য, কি দাবিতে?
এই আমাদের মমতার দাবিতে।
কি কি?
নির্দোষী, সে নির্দোষী মমতা, কোনো দোষ নাই, কোনোদিন দোষ করে নাই, সেই মমতাকে দোষে ফেলছে।
কারা ফেলছে?
পুলিশ।
তিলোত্তমার বলো, তিলোত্তমার।
হ্যাঁ,
আরজিকর কাণ্ডের জন্য।
সে নির্দোষী বাবা। আমরা তো বুড়া হয়ে গেলাম, মমতা তখন আমাদের সামনে মন্ত্রী হচ্ছে, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, সাইকেল সবারে ভালো করছে বাবা, খারাপ কোনোদিন করে। সেই মমতা এখন খারাপ করবে? কখনো না। আমরা তো বুড়া, শিলিগুড়ি বাজারে বুড়া হয়ে গেলাম, সেটা কোনোদিন হতে পারে? আমরা মানবো না বাবা, মানবো না অন্যায়কে।
কে করছে অন্যায়?
অন্যায় বাবা, মিথ্যা দোষ দিচ্ছে মমতা, সেই ডাক্তারনিকে বলে মারছে। কোনোদিন সেই করতে পারে? ডাক্তারনি তো কত মানুষের ভালো করছে, তাকে কোনোদিন মমতা মুখ্যমন্ত্রী একটা হয়ে সেই অন্যায় করতে পারে? এত বড় কখনো করতে পারে না।